তোমাদের কিছুদিন আগে আমি জানিয়ে দিয়েছি তোমাদের ট্যাব কেনার টাকা ঢুকতে চলছে জুলাই মাসের শেষের দিকে। আজকে তোমরা দাঁড়িয়ে আছো জুলাই মাসের 25 তারিখে, তো ট্যাব কেনার টাকা তোমরা কিন্তু এখনও পাওনি। তো তোমরা কি তার মানে জুলাই মাসের আর যে কয়েকদিন বাকি আছে এই কয়েকদিনের মধ্যেই টাকাটা পেয়ে যাবে, নাকি এই মাসে টাকাটা পাবে না, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সবার আগে আমি তোমাদেরকে বলবো, তোমরা জুলাই মাসে টাকা পাবে না, তার জন্য মন খারাপ করার কিচ্ছু নেই। জুলাই মাসে টাকা দেওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখন যা আপডেটস, তোমরা কিন্তু জুলাই মাসে টাকা পাবে না। কবে টাকাটা পাবে সেটা বলার আগে আমি তোমাদের একটা কথা বলবো। তোমরা জানো কিছুদিন আগে একটা পেপার কাটিংয়ে প্রকাশিত হয়েছে প্রায় 1500 কোটি টাকা রাজ্য সরকার কিন্তু এই ট্যাব কেনার জন্য এবারে বরাদ্দ করছে, সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। যখন এই বাজেটের যে অঙ্কটা প্রকাশিত হয়েছে, তোমরা বুঝতেই পারছো, যখন টাকার অ্যামাউন্টটা প্রকাশিত হয়ে গেছে, তার মানে রাজ্য সরকার সমস্ত কিছুই দেখছে যে কতগুলো ছেলে মেয়ে এবার ট্যাবের জন্য আবেদন করছে না করছে। এর ফলে তো টাকার অ্যামাউন্টটা প্রকাশিত হলো, তাই না? তো তাহলে বুঝতেই পারছো যে রাজ্য সরকার কিন্তু এই ট্যাবের টাকা দেওয়া নিয়ে কিন্তু প্রচণ্ড দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। খুব কম সময়ের মধ্যে তোমরা কিন্তু এই ট্যাব কেনার টাকাটা পেয়ে যাবে, যদি না কোনো বাধা সৃষ্টি হয়। কারণ তোমরা জানো যখন এই পেপার কাটিংয়ে 1500 কোটি টাকার কথা উঠে এসেছে, তখন কিন্তু বুদ্ধিজীবী মহল কিন্তু প্রশ্ন তুলছে, রাজ্যের যেখানে স্কুলগুলো ঠিকঠাক মতো নেই, সেখানে শুধুমাত্র ট্যাবের পিছনে এত টাকা খরচ করাকে অযৌক্তিক মনে করছে, মানে অনেকেই মনে করছে। তবে সেটা এখানে খুব বেশি প্রভাব পড়বে না, কারণ যেহেতু বিগত বছরগুলোতে ট্যাব কেনার টাকা দেওয়া হয়েছে, এবারও দেওয়া হবে, যদি কোনো বাধার সৃষ্টি না হয়। বাধার সৃষ্টি হলে একটু আরও দেরি হতে পারে। যেভাবে বর্তমানে চলছে এভাবেই চললেই তোমরা কিন্তু যে ট্যাব কেনার টাকা তরুণের স্বপ্নের প্রকল্পের মাধ্যমে যে টাকাটা পাও 10,000 টাকা করে, এটা তোমরা কিন্তু আগামী মাসে আগস্ট মাসের 10 তারিখের মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। আমি আরেকবার রিপিট করছি, এই ট্যাব কেনার টাকা তোমরা কিন্তু আগামী মাসের 10 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। তাই তোমরা যারা এখনও ট্যাব কেনার টাকা পাওনি, তোমরা হয়তো ভাবছো আমার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা আছে বা আমার কোনো ভুল হয়েছে তার জন্য আমি টাকা পাইনি, সেই রকম কখনই না। রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু ট্যাব কেনার টাকাই এখনও দেওয়া শুরু হয়নি। যখন দেওয়া শুরু হবে প্রত্যেকেই তোমরা কিন্তু ট্যাব কেনার টাকাটা পেয়ে যাবে। আগস্ট মাসের প্রথম থেকেই তোমরা কিন্তু এই টাকাটা পাবে।